একদম এরকম দুটো ডার্ক লাইন আমার কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছিল। আর এই দুটো ডার্ক লাইন দেখার জন্য আমি যে কত কষ্ট করেছি, কিন্তু আমি যে মাসে আশাই করিনি সে মাসে কিন্তু আমি এই দুটো dark line দেখতে পেয়েছিলাম।
Hello everyone, S M Moni ফ্যামিলিতে কিন্তু আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কি রিলেটেড হতে চলেছে। আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পিরিয়ড মিস হওয়ার আগে আমার pregnancy র ছটা সিমটম কি কি ছিল। তার আগে তোমাদের বলে দিই যে আমার কিন্তু pcod ছিল, ওয়ান সাইড টিউব ব্লক ছিল, ফ্যাটি লিভার ছিল। এত সমস্যার পরেও কিন্তু আমি আজকে ন্যাচারালভাবে কনসিভ করেছি, মা হতে চলেছি। আমার মতো হয়তো তোমরাও অনেক সমস্যায় মধ্যে দিয়ে যাচ্ছ মা হওয়ার জার্নিটায়, কিন্তু কেউ ভেঙে পড়ো না, তোমরাও মা হতে পারবে। আমি যদি এত সমস্যার পরে ন্যাচারালি কনসিভ করতে পারি তাহলে তোমরা কেন পারবে না? তো এই তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অনেক এক্সাইটেড হয়েই থাকো প্রতি মাসে, বা নিজেদের শরীরকে লক্ষ্য করো যে কোনো সিমটম কি আমরা বুঝতে পারছি, আমাদের শরীর কি সত্যি কোনো সিমটম দেয় পিরিয়ড মিস হওয়ার আগে। তো হ্যাঁ দেয়, একটু লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবে। এবার সবার পক্ষে তো সম্ভব না, সবার শরীর যেহেতু একরকম না, যে সবার শরীরেও কিন্তু সিমটম যে একরকম হবে সেটাও কিন্তু সম্ভব নয়। তো আমার শরীরে আমার কি কি সিমটম বুঝতে পেরেছিলাম আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে কিন্তু আমি তোমাদেরকে আজকে জানাবো। তো আমার যে মাসে আমি প্রি প্রেগনেন্ট হই, যেহেতু এত সমস্যা থাকাকালীন আমি কিন্তু সে মাসে কোনো ডাক্তারও দেখাইনি, কোনো ওষুধপত্রও খাইনি। তার আগে যেহেতু আমার pcod ছিল, অনসাইড টিউব ব্লক ছিল, আমি কিন্তু নর্মালি আমি একটা এক্সারসাইজ করছিলাম, যেহেতু pcod র জন্য আমার ওয়েটটাও অনেকটা বেড়ে গেছিলো, তার পাশাপাশি কিন্তু একটা হেলদি ডায়েট নিচ্ছিলাম। তাতে আমি দু তিন থেকে চার মাসের মধ্যে আমি প্রায় পাঁচ থেকে সাত কিলো ওয়েট কমিয়ে ফেলেছিলাম। সেটাও কিন্তু অনেকটা কারণ আমার pregnancy টাকে নর্মালভাবে নিয়ে আসার জন্য। তো চলো আজকে বেশি কথা না বলে যে সিমটমগুলো, pregnancy সিমটমগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। pregnancy র কিন্তু আজকে ছটা সিমটম তোমাদের সাথে আমি আলোচনা করব। ফার্স্ট যে সিমটমটা সেটা হলো আমার পিরিয়ডসের বাইশ থেকে তেইশ নম্বর দিনে আমার ব্রেস্ট পেন শুরু হয়েছিল। এক সেটা হলো এক নম্বর সিমটম, যে আমার প্রথমে ফার্স্টে কিন্তু আমার ব্রেস্ট পেন শুরু হয়েছিল আমার বডিতে। আর ব্রেস্ট পেনটা আমার পিরিয়ডস আসার আগেও কিন্তু হয়, কিন্তু সেই মাসে আমার ব্রেস্ট পেন শুরু হয়ে গেছিলো বাইশ থেকে তেইশ নম্বর দিনের মধ্যেই শুরু হয়ে গেছে। যেহেতু আমার সাইকেলটা তিরিশ থেকে বত্রিশ দিনের পিরিয়ড সাইকেলটা, তো আমি বাইশ থেকে তেইশ নম্বর দিনে যখন আমার ব্রেস্ট পেনটা শুরু হলো তখন কিন্তু আমার একটু ডাউট মনে হলো যে এত আগে তো আমার ব্রেস্ট পেন শুরু হয় না, তখন কিন্তু হালকা হালকা ব্রেস্ট পেন শুরু হয়েছিল। আর পিরিয়ডসের সময় আমার ব্রেস্ট পেনটা কিন্তু আমার ব্রেস্টটা খুব ভারী হয়ে যায়, খুব শক্ত হয়ে যায়। কিন্তু সেই সময় যখন আমি অনেকটা আগে যখন ব্রেস্ট পেনটা বুঝতে পারি তখন কিন্তু ওরকম শক্ত শক্ত ভাবটা বোঝা যায়নি, কিন্তু ব্যথাটা হালকা হালকা করে শুরু হচ্ছিল, সেটা দিন যত যাচ্ছিল তত কিন্তু বাড়ছিল।
এমনকি আমার এই pregnancy এখন সেকেন্ড ট্রাইমেস্টার চলছে, তাও কিন্তু আমার ব্রেস্ট পেনটা এখনও অবধি রয়েছে। এখন জানি না যে হয়তো সবার পক্ষে থাকে কিনা, কিন্তু আমার কিন্তু এখনও অবধি ব্রেস্ট পেনটা আমি অনুভব করতে পারি। আর pregnancy আসলে তো আমাদের ব্রেস্টের অনেক ডেভেলপমেন্ট হয়, যেই কারণে ব্রেস্ট পেনটাও শুরু হয়, ব্রেস্টের অনেক পরিবর্তন আসে, সেটার জন্যই কিন্তু আমাদের বডি অনেক আগের থেকেই প্রস্তুতি শুরু করে দেয়, যে কারণে আমরা ব্রেস্ট পেনটা অনেকেই বুঝতে পারি। অনেকের আবার পিরিয়ডসের সময়ও ব্রেস্ট পেন হয়, কিন্তু যদি pregnancy র ব্রেস্ট পেন হয় তাহলে আমি বলবো সেটা অনেকটাই আগে শুরু হয়ে যায়। তারপরে আমি সেকেন্ড নাম্বার যেটা যে সিমটমটা বুঝতে পারি সেটা হলো, তখন কিন্তু এতটাও ঠান্ডার সময় না, তখন কিন্তু গরমেরই সময়, মানে গরম অতিরিক্ত না, কিন্তু গরম গরম ভাব তখনও। তখন কিন্তু আমার ঠোঁটটা কেমন যেন খুব শুকিয়ে যেতে থাকতো সবসময়। আমি জল খেলেও খুব শুকনো মনে হতো, আর এই ঠোঁটের ভিতরে আমার ঘা মতন একটু এমনি আমার হয়, সেটা হয়তো পাঁচ মাস ছ মাস পর পর একটু অনেকের দেখবে হয় যে এই জিভের মধ্যে সাদা একটা ঘা মতন হয়, যেটা আমারও হয় সি ভিটামিনের অভাবে। কিন্তু ওই মাসে আমি লক্ষ্য করলাম যে আমার ঠোঁটটা সবসময় শুকিয়ে যেত, মানে জল খাই যা খাই শুকিয়ে যেত, আর ওরকম ভিতরে ঘা মতন হচ্ছিল। তো সেই মাসে কিন্তু আমি ওইটা খুব বুঝতে পেরেছিলাম যে ঠোঁটটা শুকনো মনে হচ্ছে, সব সময় ড্রাই মানে শুকিয়ে রয়েছে, যতই ভেজলিন টেজলিন লাগাই না কেন। আর তখন শীতেরও সময় না যে ঠোঁট টানবে, আর ঠোঁটের মধ্যে এরকম ঘা মতনও হয়েছিল। এটা জানি না কার কার ক্ষেত্রে হয়, কিন্তু আমার যে আমি যেই মাসে প্রেগনেন্ট হই সেই মাসে কিন্তু এই লক্ষণটা আমার দেখা গেছিল। তিন নম্বর লক্ষণ হলো, সেটা হলো আমি পিরিয়ডসের মিস হওয়ার আগে যখন ওই লাস্ট টাইমটুকু থাকে, ধরো কুড়ি বাইশ দিনের পর থেকে না, আমি কেমন যেন শুকিয়ে যেতে লাগলাম, মানে আমার চেহারাটা কেমন বিচ্ছিরি হয়ে গেল, চোখ মুখ ঢুকে গেল, গলার হাড়গুলো মনে হচ্ছে বেরিয়ে আসছে, কেমন মনে হচ্ছে যে শুকনো শুকনো মনে হয়। আবার এটা না অনেকের ক্ষেত্রে কি হয় যে খাওয়ার চাহিদাটা বেড়ে যায়, অনেকে আবার হট করে মানে হেলদি হয়ে যায়, আবার অনেকে না হট করে শুকিয়ে যায়। এই জিনিসটা আমি শুনেছি যে যদি pregnancy আসে না অনেকের মানে যে আমরা পিরিয়ডস মিস হওয়ার আগে অনেকে কিন্তু এই চেহারা দেখেও অনেকে মানে আন্দাজ করতে পারে যে হয়তো প্রেগনেন্ট, বা আগেকার সবাই বলতো চেহারা দেখে যে হয়তো এই প্রেগনেন্ট, এই কি pregnancy এসেছে বা এই গর্ভধারণ করেছে, মানে অনেকের এই ধারণাটা থাকে। তো ওই মাসে আমার কি হলো, আমার কিন্তু এই সিমটমটাও দেখা গেছিল যে কেমন শুকিয়ে গেছিলাম আমি ওই ওই কয়দিনের জন্য মনে হচ্ছিল যে চোখ মুখ শুকিয়ে গেছে, গলার হাড় বেরিয়ে গেছে, মনে হচ্ছে যে কতদিন খাই না, কেমন একটা রুগী রুগী দেখাচ্ছিল। আবার অনেকের কিন্তু এটা উল্টোও হয়, তখন আবার অনেকের সেই খাই খাই একটা মানে এই খাবো ওই খাবো এরকম একটা ব্যাপার চলে আসে। কিন্তু তখন কিন্তু আমার না টক খেতে ইচ্ছা করতো। এবার আমার এই জিনিসটা কিন্তু পিরিয়ডসের আগেও হতো, দু তিন দিন আগের থেকে খুব টক খেতে ইচ্ছা করে, কিন্তু সেটা না শুরু হয়ে গেছিলো মিনিমাম ওই ব্রেস্ট পেনের পরের থেকে। মনে হতো একটু টক খাই, একটু টক জিনিসটা খাই, কিন্তু ওই pregnancy র পিরিয়ডসের মতন সেই চাহিদাটা ছিল না, কিন্তু একটু টক টক ঝাল ঝাল জিনিসটা খুব ভালো লাগতো খেতে। আর ওই কয়দিন তো মনে হয় হাজব্যান্ডের সাথে রোজ বাজারে গিয়ে এই একটু পকোড়া, একটু চটপটে জিনিস খেতে খুব ভালো লাগতো। কিন্তু তাও আমার চোখ মুখ শুকিয়ে যাচ্ছিল, কেমন যেন একটা দেখতে হয়ে গেছিলাম আমি। কিন্তু অনেকে শুনেছি যে সেই টাইম অনেকটা ভালোও দেখতে হয়ে যায় বা খাওয়াটা তাদের বেড়ে যায়, যে কারণে তাদের আবার ওয়েট গেইন করে ফেলে। কিন্তু আমি ওয়েটটা লুজ করে ফেলেছিলাম ওই কয়দিনে। তো অনেকে চেহারা দেখে বলতো যে কি তোমার শরীরটা খারাপ নাকি, কিন্তু তখন আমি বুঝিনি যে আমার মধ্যে যে আর একটা প্রাণ বেড়ে উঠছে তার যে এরকম রিয়াকশান হতে পারে, তখন আমি বুঝিনি যেটা আমার পিরিয়ডসের ওই বাইশ তেইশ নম্বর দিনের পর থেকেই এরকম একটা চেহারা ভাব কেমন ওই কয়দিনের মধ্যেই কেমন যেন হয়ে গেছিল। তো এটা আমার তিন নাম্বার সিমটম ছিল। এই সিমটমগুলো আমি নিজে অনুভব করেছি বলেই বলছি, কার কার ক্ষেত্রে হবে আমি জানি না। তো আমার চার নম্বর যেটা, চার নম্বর সিমটমটা ছিল হলো, সেটা হলো আমার পেটের এক সাইডে কিন্তু চিনচিন চিনচিন করে ব্যথা হতো, ডান সাইডে কি বা সাইডে এরকম একটা মানে ব্যথা, একটু ভার ভার সবসময় মনে হতো যে একটু ভার হয়ে রয়েছে, একটু চিনচিন চিনচিন করে ব্যথা হচ্ছে। তো ওটা কিন্তু আমি অনুভব করতে পারতাম। তো ওটা তো আমার চার নম্বর লক্ষণ ছিল। এবার আমার পাঁচ নম্বর লক্ষণটা বলি তোমাদের। সেটা হলো হোয়াইট কালারে একটা ডিসচার্জ বেরোতো, সাদা সাদা, যেটা একদম বডি লোশনের মতন ক্রিমই ছিল। আমি ওই মাসটাতেই কিন্তু আমি আমি আমার pregnancy যে মাসটা এসছে সেটা আমি পিরিয়ডস মিস হওয়ার আগের থেকে, পিরিয়ড মিস হওয়ার পাঁচ দিন আগের থেকেই এই সিমটমটা কিন্তু বুঝতে পারছিলাম না যে বাইশ তেইশ নাম্বার দিন থেকে ওই সিমটমটা বুঝতে পারছিলাম যে ডিসচার্জের ব্যাপারটা, ওটা কিন্তু আমি পিরিয়ডসের চার থেকে পাঁচ দিন আগের থেকে বুঝতে পারছিলাম যে আমার শরীরে কিছু একটা হচ্ছে। কিন্তু ওই ডিসচার্জটা আমি এর আগে যতবারই আমার পিরিয়ড এসছে আমি কিন্তু একবারও বুঝতে পারিনি। তখন একটা অন্য রকমের ডিসচার্জ বেরোতো, একটু জেলি জেলি জল জল টাইপের, কিন্তু ওই মাসে আমি বুঝতে পেরেছি যে একটা সাদা সাদা একদম বডি লোশনের মতন ডিসচার্জটা দুধে দুধে টাইপের, ক্রিমি ক্রিমি, টানলে ওরকম বাড়বে না বা জেলি জেলি না, কিন্তু ক্রিমি ক্রিমি ছিল। তো সেই ডিসচার্জটা কিন্তু আমি ওই মাসে বুঝতে পেরেছিলাম। আর ওটা কিন্তু একদিন না, ওটা অনবরত তিন চার দিন পাঁচ দিন, যতদিন আমার পিরিয়ডসের ডেট না আসছে ততদিন আমি বুঝতে পেরেছিলাম যে যবে আমি টেস্ট করে কনফার্ম হই তার আগে অবধি কিন্তু আমি ওটা বুঝতেই পেরেছিলাম যে আমার ওই ডিসচার্জটা হয়েই যাচ্ছে, কিন্তু খুব পরিমাণের না, খুব সামান্য পরিমাণে, হয়তো দিনে এক দুবার দেখলাম, কিন্তু ওটা আমি পরপর দেখতেই পাচ্ছিলাম যে এইটা আমার অনবরত হচ্ছে।
তখন আমার কিন্তু একটু খুব বড় ডাউট হচ্ছিল যে এটা তো আমি কোনো মাসেই বুঝতে পারিনি, তাহলে এই মাসে যখন বুঝতে পারছি হয় বা কোনো একটা ভালো খবর কিন্তু এই মাসে আমি পেতে চলেছি। তো ওই মাসটাই কিন্তু আমি আমার ওই ডিসচার্জটা বুঝতে পেরেছিলাম, সেটা কিন্তু ছিল আমার পাঁচ নম্বর লক্ষণ। তো আমি তোমাদের আমার ছয় নম্বর লক্ষণটা বলি, আর যেটা আমার লাস্ট সিমটম সেটাই আমি তোমাদের বলবো। সেটা হলো আমার কোমর ব্যথা হচ্ছিল, কোমর আর পা হাত পা খুব ব্যথা করছিল, আর মাঝে মাঝে আমার শরীরের টেম্পারেচার বেড়ে যাচ্ছিল। কিন্তু সেটা যে জ্বর সেটা নয়, কিন্তু দুপুর টাইমে এলে বা ভোর রাত্রের দিকে এলে আমার শরীর কিন্তু অটোমেটিক গরম হয়ে লাগতো, ভিতর দিয়ে মনে হতো গরম লাগছে শরীরে, বা টেম্পারেচার অটোমেটিক শরীরের গরম হয়ে রয়েছে। তো এই সিমটমগুলো কিন্তু আমি বুঝতে পেরেছি। আর এই সিমটমগুলো আমি পিরিয়ডসের মিনিমাম পাঁচ সাত দিন আগের থেকেই আমি বুঝতে পেরেছিলাম যে আমার বডি কিন্তু এই মাসে কোনো না কোনো একটা অন্যরকম সিমটম আমাকে দিচ্ছে, যেটা প্রতি মাসে আমাকে দেয় না পিরিয়ডসের আগে। কিন্তু এই মাসে আমার পিরিয়ডসের আগে সিমটম দিচ্ছে মানে আমার কিছু না কিছু অন্যরকম হতে চলেছে। আর সত্যি কথা, আমি যখন আমার পিরিয়ডসের ডেট আসে, যেই দিন পিরিয়ডসের ডেট আসার একদিন পরে, যেহেতু আমার ডেটটা রেগুলার ছিল, আমার pcod থাকলে কি হবে, আমার ডেটটা পুরোপুরি রেগুলার ছিল, মানে ডেটে ডেটেই হতো। তো আমি পিরিয়ড ডেট মিস হওয়ার এক থেকে দুদিন পরে যখন টেস্ট করি, আমি কিন্তু সঙ্গে সঙ্গে আমার পজিটিভ রেজাল্ট পেয়ে গেছিলাম। একদম এরকম দুটো ডার্ক লাইন আমার কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছিল। আর এই দুটো ডার্ক লাইন দেখার জন্য আমি যে কত কষ্ট করেছি, কিন্তু আমি যে মাসে আশাই করিনি সে মাসে কিন্তু আমি এই দুটো ডার্ক লাইন দেখতে পেয়েছিলাম। তো তোমরাও একদম মন খারাপ করবে না, তোমরাও কিন্তু সবাই মা হতে পারবে। একটু চেষ্টা করো, নিজেদের শরীরকে একটু সময় দাও, আর তার পাশাপাশি চিকিৎসাও নাও, সবাই মা হতে পারবে। আর এই সিমটমগুলো যদি তোমরা লক্ষ্য করে, আশা করি বলতে পারি সে মাসে হয়তো তোমাদেরও গুড নিউজ আসতে চলেছে।